দেখি দেখি প্রতিদিনই এই সমাজে ধর্ষিতা হয় নারী। তারা হলো মায়ের জাতি, ফিরছে হয়ে বাড়ি। এই সমাজে হয় না তাদের ঠাঁই। আমার মনের দুঃখ মনে জমা বলার জায়গা নাই। দেখি প্রতিদিনই এই সমাজে ধর্ষিত হয় নারী। তারা হলো মায়ের জাতি, ফিরছে হয়ে বাড়ি। এই সমাজে হয় না তাদের ঠাঁই। আমার মনের দুঃখ মনে জমা বলার জায়গা নাই। দুষ্কৃতীরা অপেন ঘোরে দিয়ে মাথা চাড়া। জেল হাজতে পার পেয়ে যায়, জামিনে পায় ছাড়া। দুষ্কৃতীরা অপেন ঘোরে দিয়ে মাথা চাড়া। জেল হাজতে পার পেয়ে যায়, জামিন পেয়ে ছাড়া। কোরআনের আইন দেশে চালু নাই। আমার মনের দুঃখ মনে জমা বলার জায়গা নাই। প্রতিদিনই এই সমাজে ধর্ষিতা হয় নারী। তারা হলো মায়ের জাতি, ফিরছে হয়ে বাড়ি। এই সমাজে হয় না তাদের ঠাঁই। আমার মনের দুঃখ মনে জমা বলার জায়গা নাই। দেশের প্রাণে চাইয়া দেখি মন গড়া আইন চলে। সে কারণে সমাজ ব্যবস্থা যাচ্ছে অধস্তলে। দেশের প্রাণে চাইয়া দেখি মন গড়া আইন চলে। সেই কারণে সমাজ ব্যবস্থা যাচ্ছে অধস্তলে। আমি কি করিব বলো মালিক সাই? আমার মনের দুঃখ মনে জমা বলার জায়গা নাই।
দেখি প্রতিদিনই এই সমাজে ধর্ষিত হয় নারী, তারা হলো মায়ের জাত, ফিরছে হয়ে বাড়ি। এই সমাজে হয় না তাদের ঠাঁই। আমার মনের দুঃখ মনে জমা বলার জায়গা নাই। আমার মনের দুঃখ মনে জমা বলার জায়গা নাই। তো বন্ধুরা, গানটা আমার নিজের লেখা গান। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার যত খুশি তত করবেন। আসলে আমি তো গান লিখি, অত ভালো সুরকার না, গানগুলো সুর করতে হবে ভালো একজন সুরকারের মধ্য দিয়ে। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।